হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো বন্ধুরা, আজকে কোনো মাইক বাজা বা কম্পিটিশনের ভিডিও নয়, আজকে একটা মাল রেডি হচ্ছে। একটা নয়, দুটো দুটো ধামাকা দেবো আর এই ভিডিওর মধ্যেই। যেমন আজকে আমার সামনে এই যে পেছনে যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আব্দুল মিস্ত্রির বাড়ি মহানাদ। সেখানে আজকে কালীমাতা সাউন্ড সার্ভিসের নতুন 30 রেডি হচ্ছে। চলো কাছে গিয়ে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। এই সামনেই কালীমাতা সাউন্ড সার্ভিসের নতুন 30 15 ইঞ্চি বক্স রেডি হচ্ছে আব্দুল মিস্ত্রির হাতে, ডেক মিস্ত্রি আব্দুলদার হাতে। আব্দুলদা নিজে আছে। আর বন্ধুরা, এখন সানমাইকার মারার কাজ চলছে। চলো ডিজাইনটা তোমাদের দেখাচ্ছি, কেমন কি লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। এই দেখতে পাচ্ছ ইউনিক ডিজাইন, কালীমাতা সাউন্ড সার্ভিস চাঁদপুর। এই হচ্ছে আব্দুলদা, দেখতেই পাচ্ছ। আর বন্ধুরা, এখনও চ্যানেল মারার কাজ হয়নি, শুধু সানমাইকার মারার কাজ চলছে। সাইডটা সবুজ করেছে, দেখতে পাচ্ছ সব মাপ নিচ্ছে। আর রেডি হয়ে গেলে চেকিং ভিডিও অবশ্যই আসবে এই চ্যানেলে, চ্যানেলটিকে ফলো করে রাখবে, কালীমাতা সাউন্ড সার্ভিস। বন্ধুরা, তোমাদের বলে দিই, এটা 15 ইঞ্চি সেট আপ। আর কটা কি হাজার দিয়ে না 4K দিয়ে সেটিং হবে তা এখনও সঠিক মালিক বলছে না, মালিকবাবু বলছে না। তো টেস্টিংয়ের দিন অবশ্যই তোমরা দেখতে পাবে যে এটা হাজার দিয়ে সেটিং হবে না 4K দিয়ে সেটিং হবে, আর কটা কি হাজার কিংবা কটা কি 4K দিয়ে হবে সেটাও তোমাদের দেখিয়ে দেবো। আর এদিকে সাইডে সবুজ যে সানমাইকা সেটা রাখা আছে। এদিকে বক্সের এখনো হাতে লাটে রাখা আছে, দেখতে পাচ্ছ। এখনো মাপজোক চলছে, এখনো মাঝের ডিজাইনটা করেছে, এখনো সাইডের ডিজাইনগুলো মারতে বাকি আছে। এই সবে মাত্র সানমাইকার মেরেছে, চ্যানেল লাগানোর কাজ এখনো বাকি আছে। এটা হচ্ছে চাঁদপুরের কালীমাতা সাউন্ড সার্ভিস। তো বন্ধুরা, তোমাদেরকে এরপর দেখাবো নতুন ভিডিও নিয়ে আসছে। আর বন্ধুরা, এই আব্দুল মিস্ত্রি গাড়ি হচ্ছে মহানাদ। যারা যারা নতুন সেট আপ করতে চাও অবশ্যই যোগাযোগ করবে আব্দুলদার সাথে, কম বেশি সবাই ছিল। তো বন্ধুরা, এরপর তোমাদেরকে দেখাবো রাজুদা হাতে আবার একটা নতুন জিনিস রেডি হচ্ছে, সেটা হচ্ছে সমাজ সাউন্ডের 15 ইঞ্চি বক্স। আর এটা হচ্ছে আবদুল্লাহ হাতে কালীমাতা সাউন্ড সার্ভিস।
তাহলে চলো তোমাদেরকে তাহলে ডাইরেক্ট এরপর তোমাদের নিয়ে যাবো টাবা, সেখানেই রাজুদার বাড়ি, আর সেখানেই তোমাদেরকে দেখাবো সমাজ সাউন্ডের নতুন 30। তাহলে চলো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা, তোমাদেরকে আজকে আর ডবল ধামাকা দেওয়া হলো না, কারণ সমাজ সাউন্ডের যে 30টা তৈরি হচ্ছে, খবর পেলাম যে সানমাইকা লাগানোর কাজ এখনও আরম্ভ করেনি, শুধু ক্যাবিনেটটা তৈরি হচ্ছে। তো সানমাইকা মারতে এখনও 2-3 দিন টাইম লাগবে। তো যাই হোক, ভিডিওটা আজকে এই পর্যন্তই। তোমাদেরকে 2-3 দিন পরে অবশ্যই দেখাবো সমাজ সাউন্ডের নতুন ক্যাবিনেট 15 ইঞ্চি। তাহলে চলো বন্ধুরা, ভিডিওটা আজকে এই পর্যন্ত, ততক্ষণের জন্য বাই।